কে বলেছে তৃণমূল পুকুর ভরাট করে? নবান্নের পাশে পঁচিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর বোজানো পুকুর উদ্ধার করেন। রীতিমতো নোটিশ দিয়ে বলেছেন, পুকুর ভরাট করতে দেখলে আমাকে জানান, যেই হোক না কেন আমি ছাড়ব না। এই পুকুরগুলো এতদিন অবহেলায় ঢেকে গিয়েছিল ঝোপঝাড়ে, কিন্তু হাওড়া পৌর নিগমের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের জানানোর পর শুরু হয়েছে পুকুর পরিষ্কারের কাজ, যেন আবারও জলাশয়গুলো ফিরে পায় তাদের হারানো স্বরূপ।
ওখান থেকে তো নোটিশও দিয়ে গেছিল।
আর আর একটা সতীর্থ সতীর্থ পেছন দিকে
হ্যাঁ হ্যাঁ, ওই যে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আর
আরেকটা আছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা আছে, আর একটা
ওইটাতেই ওই
ওইটা,
বা
দিকটায়, ওটা কাদের?
হ্যাঁ হ্যাঁ ওইটা,
বাবুদার বাড়ি।
সেইটা না?
হ্যাঁ, ওইখানে আর একটা পুকুর আছে ডোবা।
একবার করে খেলেন।
যাই হোক, এটা এই এটা একটু দেখে নেবে। এটা কত নম্বর অ্যাড্রেস?
এটা অষ্টাশি সাত।
অষ্টআশি সাত, ঠিক আছে।
নব্বই নস্কর পড়ার লেন দেখ।
এ যেন নতুন রাজনীতি, আগে ভরাট, এখন উদ্ধার। তবে হাওড়াবাসী খুশি, শেষমেশ পুকুরটা অন্তত ফিরছে নিজের জলে।